আসসালামু আলাইকুম এখন আপনারা দেখবেন সংবাদ নাম। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন একই দিন হবে গণভোট জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বললেন সনদ বাস্তবায়নে দলগুলোর মতভিন্নতা খুব গভীর নয় আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় আগামী সোমবার সর্বোচ্চ সাজা আশা প্রসিকিউশনের বিচারে প্রভাব ফেলবে না কোনো কর্মসূচি আশা করছি ইনশাল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা তার প্রজ্ঞা প্রয়োগ করবেন একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফরিদপুর মাদারীপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা কর্মীদের কয়েক জেলায় রাতভর নাশক প্রার্থী ঘোষণার পর থেকে কুমিল্লা দশ আসনে বিএনপির তৃণমূল কর্মীদের মাঝে অসন্তোষ বিতর্ক পাশ কাটিয়ে ভাবমূর্তির কান্ডারের দাবি জাতীয় মুনাফেকের একজনকে কুমিল্লা দশ নমিনেশন দেওয়া হয়েছে ক্যান্ডারবাজি বাজে সব কিছু করেছে এখন তাদেরকে দল এত বড় দল বিএনপির মতো তারাই আবার নমিনেশন দিছে নির্মাণের দুই বছরেই বেহাল নাটোর নগাম সড়ক ভাঙাচোরা রাস্তায় বেড়েছে দুর্ঘটনার ঝুঁকি চরম ভোগান্তিতে যাতায়াত কাটে রাস্তার নিকট থেকে মাটি খনন করে এখানেই আবার ফিল করে যখনই বৃষ্টি হয় এই রাস্তা আবার ধসে যায় আমাদের পাতি ভেঙে যায় টায়ার ব্যস্ত হয়ে যায় আসলে রাস্তাগুলো সারানোর জন্য খুব জরুরি দরকার পুরে আমন ঘরে তোলার ব্যস্ততা দুর্যোগ কাটিয়ে ফলন নিয়ে সন্তুষ্ট প্রণোদনার সার বীজ না পাওয়ার অভিযোগ পনেরো কাঠার মতো লাগাইছি মোটামুটি ফসল ভালোই হয়েছে সরকারে বীজ দেয় এমন মানুষ এলাকায় যারা ধানের আশ সেবা সময় পায় আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ বিস্তারিত ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিন গণভোট হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি জানান এতে সংস্কার বাধাগ্রস্ত হবে না দলগুলোর ভোটের অনুপাতে উচ্চকক্ষ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা এরই মধ্যে গেজেট আকারে প্রকাশ পেয়েছে জুলাই সনদ জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর আলোচনায় আসে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সংসদ নির্বাচনের দিন নাকি নির্বাচনের আগেই গণভোট এ নিয়ে মতানৈক্য তৈরি হয় প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন পরিস্থিতিতে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা নিজেই বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস তেরো মিনিটের ভাষণে মূলত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা ব্রহ্মরিষ্ঠ ভোট জানান জুলাই সনদের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ তিনি বলেন সংস্কার ইস্যুতে বড় ধরনের কোনো মত পার্থক্য নেই জুলাই সনদ একটি বড় কাজ বলে উল্লেখ করেন ডক্টর ইউনুস শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় ঘোষণা সতেরো নভেম্বর মানবতাবিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করবেন ট্রাইব্যুনালের প্রসিকিউশনের আশা হত্যাযজ্ঞের দায়ে সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা সহ অভিযুক্তদের মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন রাষ্ট্রপক্ষের আইনজীবীর প্রত্যাশা মামলা থেকে খালাস পাবেন আসামিরা দুই সালের জুলাই আগস্টে দেশে যা ঘটেছে দেশবাসী এমনকি বিশ্ববাসীও দেখেছে ভিডিও ফুটেছে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে অন্যতম দাবি হয়ে ওঠে হত্যাযজ্ঞের বিচার কয়েকদিনের মধ্যেই শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া অভিযোগ গঠনের পর তিন মাস ধরে চলে সাক্ষ্য যুক্তিতর্ক ও পাল্টা যুক্তি উপস্থাপন সব আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার ঘোষণা হল পলাতক আসামি শেখ হাসিনার মামলার রায়ের দিন তার কিছু পর বসেন ট্রাইব্যুনাল এজলাসে হাজির করা হয় মামলার একমাত্র গ্রেপ্তার আসামি ও রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাল মামুনকে প্রসিকিউশন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষ ছিলেন রায়ের তারিখ ঘোষণার সময় জনাকীর্ণ এজলাসে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার ঘোষণা করেন সতেরো নভেম্বর সোমবার ঘোষণা হবে রায় এটি জুলাই অভ্যুত্থানে হত্যাযজ্ঞের দ্বিতীয় মামলা মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাল মামুন মামলায় সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগে বিচার হচ্ছে জুলাই আন্দোলনের সময় গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য হেলিকপ্টার ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ রংপুরে আবু সাঈদকে গুলি করে হত্যা রাজধানীর চানখারপুল এলাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আসলে ছয় মরদেহ পোড়ানোর নির্দেশও বাস্তবায়ন মামলায় সাক্ষ্য দেন চুয়ান্ন জন ট্রাইব্যুনাল উপস্থাপন করা হয় টেলিফোনে শেখ হাসিনার দেয়া হত্যার নির্দেশ এর আগে করার কথা জানায় প্রসিকিউশন যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন যদি কেউ অপরাধ করে মানবতা মানবতাবিরোধী অপরাধ করে তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন চিফ প্রসিকিউটরের দাবি শেখ হাসিনার সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণ করতে সক্ষম হয়েছেন তারা শেখ হাসিনাও কামালের সর্বোচ্চ সাজা হবে বলে আশাবাদী তিনি সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দেন কোনো কার্যক্রম করেন ডেফিনেটলি সেটা আদালতের প্রতি আদালতের প্রসেস আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা শামিল হবে আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর দাবি শেখ হাসিনা হত্যাযজ্ঞের নির্দেশনা দেননি ন্যায় বিচার হলে খালাস পাবেন তার মক্কেল কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দার্লিক সাক্ষীর উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি শেখ হাসিনা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফরিদপুর ও মাদারীপুরে মহাসড়কের বিভিন্ন পয়েন্ট অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করে এতে দক্ষিণ ও দক্ষিণ অঞ্চল থেকে ভাঙা হয়ে রাজস্থানের সাথে যান চলাচল দীর্ঘ সময় বন্ধ থাকে দেশের অন্য হাইওয়েগুলোতে দুপুর পর্যন্ত স্বাভাবিক সময়ের তুলনায় যান চলাচল ছিল কম এদিকে কড়া নিরাপত্তার মধ্যেও রাত থেকে ভোর পর্যন্ত কয়েক জেলায় না ফরিদপুরের ভাঙায় সুয়াদি এলাকায় ভোরে ঢাকা খুলনা মহাসড়কে অবস্থান নেয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ফেলে বন্ধ করে দেয় যান চলাচল একই মহাসড়কের মনসুরাবাদ এলাকাতেও অবস্থান নেয় দলটির নেতাকর্মীরা পরে পুলিশ ও সেনাবাহিনী উপস্থিত হলে সরে যায় তারা স্বাভাবিক হয় যান চলাচল এছাড়া উপজেলার মাধবপুর এলাকায় ফরিদপুর বরিশাল মহাসড়কও অবরোধ করা হয় সোয়ের মাদারীপুর অংশের কুতুবপুর দত্তপাড়া পুলিয়া ও শরীয়তপুরের নাওডোবা অংশে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল পরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে ব্যারিকেড তুলে দিলে স্বাভাবিক হয় যান চলাচল নাওডোবা এলাকায় একটি ট্রাকেও আগুন দেয়া হয় ঢাকা টাঙ্গাইল ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুপুর পর্যন্ত স্বাভাবিক সময়ের তুলনায় যান চলাচল ছিল কম তবে কোথাও যান চলাচলে বাধা দেয়ার খবর পাওয়া যায়নি বিভিন্ন জেলার পরিবহন মালিক শ্রমিকরা জানিয়েছেন যাত্রী কম থাকায় ঢাকা রুটে বাসও ছেড়েছে কম নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে মহাসড়কগুলোর বিভিন্ন পয়েন্টে মোতায়েন রয়েছে পুলিশ এদিকে কড়া নিরাপত্তার মধ্যেও কয়েক জেলায় নাশকতা হয়েছে গোপালগঞ্জে গণপূর্ত অফিসে কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা এ সময় অফিসের ভেতরে থাকা একটি গাড়িতে আগুন ধরে যায় এছাড়া গ্রামীণ ব্যাংকের উলপুর শাখায়ও পেট্রোল মধ্যরাতে টাঙ্গাইলের খোলা এলাকায় একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা বাসটি ঢাকা থেকে পাবনা যাচ্ছিল যাত্রীরা দ্রুত নেমে যাওয়ায় কেউ আহত হননি মুন্সীগঞ্জের গজারিয়াতেও রাতের আধারে ট্রাকে আগুন দেয়া হয় ফেনীর মহিপালে একটি বাস ও নারায়ণগঞ্জে একটি সিএনজি অটোরিকশায় আগুন দেয় দুর্বৃত্তরা এছাড়া ব্রাহ্মণবাড়িয়ায় গত মধ্যরাতে রেললাইনের লাইনের ওপর কাঠ ফেলে পেট্রোল ঢেলে আগুন দেয়া হয় মাত্র দুবছরের মাথায় ভাঙন দেখা দিয়েছে নাটোর নওগাঁ আঞ্চলিক মহাসড়ক নাটোরের ছয় কিলোমিটার অংশের বিভিন্ন স্থান এরই মধ্যে ভেঙে গেছে ফলে ভোগান্তিতে পড়েছেন এই পথে যাতায়াতকারীরা দ্রুত সড়কটি মেরামত ও নির্মাণে অবহেলার বিষয়টি নজরদারির আওতায় আনার দাবি জানিয়েছে স্থানীয়রা নৌগাঁ আঞ্চলিক মহাসড়কের কাজ শেষ হয় দুই সালে সড়ক নির্মাণের ফলে যাতায়াত ব্যবস্থা সহজ হয় পাঁচটি উপজেলার প্রায় দশ থেকে বারো লাখ মানুষের কিন্তু নির্মাণে দু বছরের মাথায় নাটোর অংশে ভাঙন দেখা দেয়